আসসালামু আলাইকুম, welcome to Riaz Telecom. এখন থেকে বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত ও যে কোনো জায়গার নিরাপত্তা হবে আরও স্মার্ট। আমাদের শপে চলে এলো সর্বাধুনিক স্মার্ট সিকিউরিটি ক্যামেরা। এগুলোর প্রধান বৈশিষ্ট্য ডুয়াল লেন্স, একসাথে বেশি এরিয়া কভার করে, ultra HD resolution, crystal clear view, smart AI detection, মানুষ ও মুভমেন্ট সহজে শনাক্ত করা যায়, ফুল কালার নাইট ভিশন, অন্ধকারেও স্পষ্ট ভিডিও রেকর্ডিং হয়, pan and tilt control, 360 degree view coverage, two way audio, কথা বলা ও শোনার সুবিধা, local and cloud storage, video সেভের নিশ্চয়তা। এক ক্যামেরায় পাচ্ছেন নিশ্চয়তা, নিশ্চিন্তে থাকবেন সব সময়। আপনারা এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়াও নিত্য নতুন সব ধরনের প্রোডাক্টের আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক ও টিকটক ফলো করে রাখুন। আমাদের ঠিকানা কয়রা বাজার, জিরো পয়েন্ট, ছকিনা সুপার মার্কেটের নিচতলা, কয়রা, খুলনা। ধন্যবাদ সবাইকে।